নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এটা ধনুর ভিডিও বন্ধুরা, ধনু রাশির ভিডিও, এবং এই ভিডিওটাতেই আমি আলোচনা করব ধনু রাশির মানুষজনদের শত্রুকে, কারা শত্রু, কোন দিক থেকে, কোন জায়গা থেকে ধনু রাশির শত্রুতা পান। দেখুন বন্ধুরা, আমাদের সব ক্ষেত্রে আমাদেরকে নিয়ে ভাবে না, বন্ধু তো সবসময় ভাবার কি আছে, কিন্তু শত্রুরা ভাবে আপনার কোথায় উন্নতি হচ্ছে, কখন উন্নতি হচ্ছে, আপনি আজকে কি করে ভালো খাবারটা খেলেন, তারা ভাবতে থাকে কেন ভালো খাবারটা খেতে পারলেন, ভাবতে থাকে। তো দেখুন, শত্রুর কথা বলতে গেলে এমন কিছু কথা উঠে আসে যেগুলো কিছু ক্ষেত্রে আমাদের গায়ে লেগে যায়, খারাপ লাগে শুনতে, সবাইকের ক্ষেত্রে তো হয় না। তো একটু পার্সোনালি নেবেন না। আমি বহু মানুষকে দেখি, বহু জনের সাথে কথা বলি এবং রাশিচক্রের কিছু কথাবার্তা থাকে, সব মিলিয়ে এই ভিডিওটা আপনাদের সামনে আমি প্রেজেন্ট করছি। তো আপনাদের চ্যানেল বন্ধুরা, সাথে থাকুন। প্রত্যেক দিনের আপডেটগুলো দুটো চ্যানেল রয়েছে, দুটো চ্যানেল মিলিয়ে আসে, এবং অবশ্যই ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, চাইলে মনে হলে যোগাযোগ রাখবেন, কথা বলবেন, অসুবিধা নেই। তাহলে শুরু করছি। আবার প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কোনো জায়গাটা খারাপ লাগলে কিন্তু দয়া করে গায়ে নেবেন না। তাহলে চলুন, ধনুর ক্ষেত্রে ধনুর কারা বন্ধু, কারা শত্রু, কোন জায়গা থেকে শত্রুতা আসে, কোন কোন সেগমেন্টগুলোকে আমাদেরকে একটু চোখটা খোলা রাখতে হবে, সেটা নিয়ে আলোচনা করি বা শুরু করি। অবশ্যই দেখুন, রাশিচক্র যখন আমরা দেখি, রাশিচক্র নিয়ে আলোচনা করি, রাশিচক্রের সিক্সথ, ষষ্ঠ ভাব শত্রুর কথা বলে, অর্থাৎ আমার সিক্সথ হাউস, 6 নম্বর ঘর, 6 নম্বর ঘর থেকে শত্রুতা বিচার করা হয় এবং সেই ঘরের অধিপতি, সেই ঘরে কোন গ্রহ বসে আছে, অধিপতি কোন ঘরে বসে রয়েছে, সিক্সথ হাউস কতটা স্ট্রং, এর ওপর দাঁড়ায় আমার শত্রুতার ধরন, গঠন ইত্যাদিগুলো। কিন্তু কিছু কমন থাকে, আমি যেগুলো বহু ধনুরাশির সাথে কথা বলি, এবং আপনাদের একটা প্রশ্ন, বহু যুগের প্রশ্ন, ধনুরাশি বলতে গিয়ে হাসি কেন? ওই এমনিই হাসি, আর কোনো ব্যাপার নেই। তো এবং আমি বারবার বলি, কারণ ধনুরাশির মানুষ সে সাপোর্টটা আমার মনে হয়েছে আমি প্রথম থেকে বেশি পেয়েছি, তো তাদের সঙ্গে কথাটাও অনেক বেশি হয়, অনেকে ফোন করেন এবং অনেকে এনজয় করেন ওই হাসি বলে ব্যাপারটাকে। তো শুরু করি বন্ধুরা। প্রথম দেখুন, ধনুরাশির ক্ষেত্রে ষষ্ঠ ভাব কোন ঘর? সিক্সথ হাউস হচ্ছে তুলা রাশি, এই সরি বৃষ রাশি, শুক্রের ঘর। শুক্র বৃষরাশি, শুক্র বৃষরাশি, শুক্র একটা ল্যাভিশ ব্যাপার থাকে, একটা গ্ল্যামারাস ব্যাপার থাকে বৃষরাশির শুক্রতে। এক্ষেত্রে বৃষরাশি কিন্তু, মানে বৃষরাশিকে যদি ধরি, বৃষরাশির মানুষ কিন্তু অ্যাকচুয়ালি লাকি হন। তো যাই হোক, সেটা অন্য প্রসঙ্গ, আমি সেটা নিয়ে তো আলোচনা করছি না। কিন্তু দেখুন, প্রথম পয়েন্ট এখানে আমি আসছি পরপর, ধনুরাশির জাতক বা জাতিকাদের শত্রু কিন্তু বেসিক যেটা তৈরি হয় সেটা হচ্ছে জ্ঞাতি। জ্ঞাতি। এবং আমি প্রথমেই বলছি, কেউ গায়ে নেবেন না, বহু মানুষ এই প্রবলেমটা ফেস করেন বলেই বলা। এবং জ্ঞাতির লোকজনদের থেকে বিশেষত রক্তের সম্পর্কিত মানুষজন, কিছু ক্ষেত্রে ভাই বোন এবং কিছু ক্ষেত্রে আত্মীয় স্বজন, এবং অবশ্যই ধনুর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনি যখন ধনুর মানুষ বা জাতক জাতিকা, আপনি যদি একজন ভদ্রমহিলা হন, হাউস ওয়াইফ হন, শ্বশুর বাড়ি, এই জায়গাটা কিন্তু ধনুর অন্যতম সেরা শত্রুতার জায়গা, অন্যতম সেরা শত্রুতার জায়গা। তো এই দিক বা এই জায়গা থেকে, এই সেগমেন্টটা থেকে ধনুরাশি ভীষণ রকমের চাপ পান বা শত্রুতা পান। এবং এই শত্রুটা মূলত আসে মঙ্গলের এফেক্টে। মঙ্গল এক্ষেত্রে ভূমির কারক, তাহলে ন্যায্য প্রাপ্তি থেকে বঞ্চিত হওয়া, এটা হচ্ছে রিজন হয়। ন্যায্য, সেটা ওই ফ্যামিলি থেকে যেগুলো আপনার ন্যায্য প্রাপ্তি রয়েছে বা যা রয়েছে সেই জায়গা থেকে আসে বঞ্চিত হওয়া, এইটা হচ্ছে প্রথম পয়েন্ট। তো বন্ধুরা, এই ব্যাপারে একটু চোখটা খোলা রাখাটা ভালো। আমি বলছি না আপনি শত্রুতা করবেন বা আপনার পরিবার খুব ভালো ভালো থাকুক, ঈশ্বরের কৃপায় আরও ভালো থাকুন, কিন্তু কোনো অসুবিধার জায়গা যাতে না তৈরি হয় সেটা একটু দয়া করে খেয়াল রাখবেন, মানে কোনো ভাগ বাটোয়ারা বা ইত্যাদির ব্যাপারগুলো যাতে না আসে। 2 নম্বর ধনু শত্রুতার জায়গা, ধনুর এটা পার্সোনাল প্রবলেম, পার্সোনাল প্রবলেম, ধনুর কর্তব্য পরায়ণতা। ধনুর মানুষজনদের এটা দোষ, তারা ভাবেন, আমি মানে বলছি এটা যে আপনারা ভাবেন আমি সবটা করে দিতে পারবো, সবাইকার ভালো ঠেকা, ঠেকা বলে যেটা, ভালো করার, অবশ্যই ভালো করা উচিত, মানুষের উপকার করা উচিত, ঠিক কথা, কিন্তু আপনি তো সবটা পারবেন না। এইখান থেকে নিজের বড় লস সারা জীবন ধনুরাশি করতে থাকে। তাহলে দ্বিতীয় শত্রুতা ধনুর মানুষজনদের ভালো মানসিকতা, পরদুঃখ, কিছু ক্ষেত্রে কাতরতা বলতে পারি, এবং পরের চিন্তা, মানুষকে ভালো রাখার টেন্ডেন্সি, এটা কিন্তু ধনুরাশির মানুষজনদের সেকেন্ড শত্রুতার কারণ। তো এই জায়গাটাকে একটু নিয়ন্ত্রণ করা উচিত, এই জায়গাটাকে।
তো এটা একটু দেখবেন। সবাইকার ভালো সব অবশ্যই করা উচিত, চেষ্টা করা উচিত, কিন্তু সবটা আমি পারবো না, সবটা আমি পারবো না, এইটা একটু বুঝতে হবে। 3 নম্বর শত্রুতার জায়গা, 3 নম্বর, এটা দুটো পয়েন্টকে আমি একসাথে পাঞ্চ করব। এক হচ্ছে যে দেখবেন সব ক্ষেত্রে কিছু মানুষ থাকে, কিছু মানুষ মুখোশধারী থাকে বা থাকেন, যারা খুব বেশি বাটারিং করতে পছন্দ করেন, তেল মারতে পছন্দ করেন, এবং এদের সব টার্গেট হচ্ছে ধনু, কারণ ধনুর ইমোশনটা একটু বেশি, ওই যে বললাম সেকেন্ড পয়েন্টে, এবং সেটার সুযোগ কিন্তু তারা ভীষণ রকমভাবে নেন। তো ওই বাটারিং করা মানুষগুলো, এরা ধনুকে, সেই গামছাকে দেখবেন আমরা নেংড়াই না, এইভাবে নেংড়াই, জল নিংড়ে বার করি, এরা ধনুকে ওইভাবে নেংড়ায়, ওইভাবে নিংড়ে সবটা নিয়ে ধনুকে ছুঁড়ে ফেলে দেয়, তাকিয়েও দেখে না। স্পেশালি এইটা আসে কিন্তু প্রফেশনাল ফিল্ড থেকে, সুযোগ নেওয়া, তাকে ব্যবহার করে কাজ করিয়ে নেওয়া, অনেক বেশি কাজ করিয়ে নেওয়া, খাটিয়ে নেওয়া, এবং তারপর তাকে ছুঁড়ে ফেলে দেওয়া, এই জায়গাটা কিন্তু 3 নম্বর পয়েন্ট। এটা খেয়াল রাখুন। আপনি যেটা শুনতে ভালোবাসেন, লোকের দুঃখের শুনতে, মানে তারা কোনো না কোনোভাবে নিজেকে তুলে ধরে আপনার কাছে এমনভাবে, খুব প্রবলেমে আছি, খেতে পাবো না, ব্যাস। এটা হচ্ছে 3 নম্বর পয়েন্ট। যদিও এগুলো খুব ছোট ছোট কথা, কিন্তু এই জায়গাগুলো বড় প্রবলেম এবং চলতে থাকে। 4 নম্বর পয়েন্ট, 4 নম্বর পয়েন্ট হচ্ছে এটা ধনুরাশির জাতক বা জাতিকাদের সমলিঙ্গের খুব ক্লোজ কোনো বন্ধুত্ব থেকে। 4 নম্বর পয়েন্ট, সমলিঙ্গ মানে আমি একজন ছেলে হলে কোনো একটা ছেলে, আপনি একজন মহিলা হলে কোনো একজন মহিলা, প্রায় সমবয়সী, 1-2 বছরের এদিক ওদিক হতে পারে, এবং যে বন্ধুটা মোটামুটি বহু ক্ষেত্রে আমি দেখেছি বয়সটা এদিক ওদিক হতে পারে, 18 থেকে 22 বছর বা ম্যাক্সিমাম 23 বছর বয়সের মধ্যে আছে, সেটা কিছুদিন স্থায়িত্ব লাভ করে, কিন্তু এই বন্ধুত্বের জন্য ধনুরাশির জাতক বা জাতিকারা, এই বন্ধু বা এই বান্ধবীটার জন্য ধনুরাশির জাতক বা জাতিকাদের জীবনে অনেক বড় কিছু লস হয়, অনেক বড় দুটো জিনিস হয় এক্ষেত্রে। আবার বলছি, ধরুন আপনি আজকে 35 বছরের একটা ছেলে বা 35 বছরের একজন মহিলা, এইরকম বন্ধুত্ব এসছে, এদের সাথে আপনি কাজ করেছেন, এগিয়েছেন, ভালো মন্দ অনেক কিছু শেয়ার করেছেন, দুঃখ সুখ দুঃখ ইত্যাদিগুলো চলেছে। এরা ওই সময়টা, ওই জায়গাটা, ওই পিরিয়ডটাকে ভালোভাবে আপনাকে ইউজ করে আপনাকে বড় কোনো লসেস, মূলত ফাইন্যান্সিয়াল লসেস, অথবা কোনোভাবে কোনো ইমোশনালি টর্চার্ড হওয়া, এটা কিন্তু 4 নম্বর শত্রুতার জায়গা। এবং এটা আমি বহু ধনুরাশির মানুষ দেখেছি এই রকম বন্ধুরূপী শত্রু আসে এবং এসে কিন্তু বড় কোনো ক্ষতি করে যায়। তাহলে 4টে পয়েন্ট কি কি হলো? 4টে পয়েন্ট, এক হচ্ছে প্রথমেই বলতে পারি ইমোশন বা ওই যে ব্যাপারটা, ওই একটা পয়েন্ট বললুম। 2 নম্বর হচ্ছে জ্ঞাতি এবং হাউস ওয়াইফ হলে ইনলস। 3 নম্বর পয়েন্ট হচ্ছে বাটারিং করা লোকজন, বাটার বা বাটারিং করা লোকজন। 4 নম্বর পয়েন্ট হচ্ছে একটা ভালো বন্ধুত্ব এবং সেইখান থেকে এবং এই শত্রুতা বড় কোনো ক্ষতি দিয়ে কিন্তু শেষ হয়। এটা এরকম নয় যে ইমোশন মানে একদিন ঝগড়া হয়ে গেল, দুদিন ঝগড়া হয়ে গেল, মুখ দেখা দেখি বন্ধ হয়ে গেল, এটা নয়। বড় কোনো ক্ষতি এবং স্পেশালি ফাইন্যান্সিয়াল লস। ওই বন্ধুকে হয়তো কোনো সময় 5 লাখ দিয়ে হেল্প করেছেন, ব্যাস গেল, এই ব্যাপারটা কিন্তু চলে। এটা 4 নম্বর পয়েন্ট ছিল। এটা একটু দেখুন, এই ব্যাপারটাকে একটু দেখতে হবে। 5 নম্বর পয়েন্ট, এবং এটাও কিন্তু খুব খুব যে মানে সরল বা মানে এটা নয়। 5 নম্বর পয়েন্ট আছে কর্মক্ষেত্রে কোনো সিনিয়রদের থেকে, বিজনেস ক্ষেত্রে কোনো সিনিয়রদের থেকে, কর্ম বা বিজনেস ক্ষেত্রে কোনো সিনিয়র, এবং একে আমি অ্যাড করবো এইভাবে পার্টনারশিপে করা কোনো কাজ থেকে বড় শত্রুতা। কর্মক্ষেত্রে ধরুন কোনো একজন সিনিয়র যাকে আপনি খুব ভরসা করেন, কাজের জায়গায়, বিজনেসের জায়গায় কোনো একজন বড় কেউ যার সাথে অনেক দিন ধরে কাজ চলছে, অথবা পার্টনারশিপের কোনো বিজনেস, পার্টনারশিপ বা পার্টনারশিপ করে কোনো কাজ বা কোনো বিজনেস বা কোনো বাণিজ্য বা কিছু, এই জায়গা থেকে বড় কোনো ক্ষতি আসে এবং এটাও আসে কিন্তু ফাইন্যান্সিয়াল লস হিসেবে, অথবা সম্মান নিয়ে টানাটানি হয় এক্ষেত্রে, অথবা কিছু ক্ষেত্রে লিগাল ইস্যুস তৈরি হয়ে যায় এখান থেকে, যেটা এই প্রবলেম কিন্তু অনেক বড় হয়, অনেক বড় হয় প্রবলেম কিন্তু অনেক বড় চলতে পারে বা তৈরি হতে পারে। তো এই 5টা পয়েন্টকে খেয়াল রাখুন। বাবা মার সাথে ধনুরাশির সম্পর্ক, হাজব্যান্ড ওয়াইফের সাথে সম্পর্ক, চাইল্ডদের সাথে সম্পর্ক, এগুলো নিয়ে প্রবলেম হয় না, এক দুজনের ক্ষেত্রে হতে পারে, কিন্তু এই 5টা পয়েন্ট আমি বহু কেসেসে দেখেছি, একটা বা দুটো সারা জীবনব্যাপী ভুগিয়ে গেছে। আশা করছি আপনাদেরকে কিছুটা হয়তো অ্যালার্ট করতে পারলাম, কতটা জানি না, কোনটুকু জানি না, তো এটুকুই থাক। আমি কিন্তু আপনাদের কাছে একটা জিনিস চাইছি প্রত্যেকটা ভিডিওতে, আপনাদের কাছেও চাইবো, একটা কিন্তু কমেন্ট করতে হবে, মিলল কি না, কাজে লাগছে কি না, কতটা ভালো ফিল করতে পারছেন, কতটা ভালো লাগছে, এই টাইপের একটা কমেন্ট কিন্তু করে যেতে হবে। আমার তো বুঝতে সুবিধা হবে। এবং আপনারা বলেন যে আমি আপনাদের মোটিভেট করি, তা আপনাদের ভালো কমেন্টও তো, ভালো রিয়াকশানও তো আমাকে মোটিভেট করে যে হ্যাঁ ভাই মানুষ গ্ল্যাডলি নিচ্ছেন, তাহলে আরও করতে হবে, আরও ভিডিও করতে হবে। তো একটা কমেন্ট এক্সপেক্ট করব। এটুকুই থাক বন্ধুরা, এই 5টা পয়েন্ট একটু দেখুন, একটু চোখটা খোলা রাখুন, ভালো ফল পাবেন। তো এটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন। ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া রইল, মনে হলো যোগাযোগ রাখবেন। শান্তিতে থাকুন। নমস্কার।